আসসালামু আলাইকুম। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ বিয়োগের ভাইয়া তোমাদের এটা হলো দ্বিতীয় ক্লাস। আর ভাইয়া তোমাদের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগতম। আর ভাইয়া তোমরা যারা এই ভিডিওতে নতুন, অর্থাৎ যারা পার্ট 1 দেখো নাই ভাইয়া, এই ভিডিওর কমেন্ট বক্স থেকে ভাইয়া তুমি পার্ট 1 দেখে নিবে। তুমি যদি ভাইয়া পার্ট 1 দেখো তাহলে ভাইয়া তোমার দ্বিতীয় পার্ট দেখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তুমি যদি একটু বেশি শিখতে চাও তাহলে ভাইয়া এই দ্বিতীয় পার্টটাও দেখবে, কিন্তু ভাইয়া প্রথম পার্টটা তোমার অবশ্যই ভাইয়া মাস্ট দেখতেই হবে। আর ভাইয়া প্রথম পার্টের লিঙ্ক ভাইয়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ভাইয়া তুমি দেখে নিতে পারো, অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকেও দেখতে পারো। তাহলে ভাইয়া দেখো এখানে কি আছে, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ। এখানে কি বলছে ভাইয়া, -14 ও 9 সংখ্যার যোগ করতে বলছে ভাইয়া। এখানে কিন্তু ভাইয়া তোমাদের প্রশ্নটা এভাবে থাকবে, -14 ও 9 সংখ্যা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ করো। এখন ভাইয়া তোমাদের যদি আসে -14 ও 9 দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করো, ভাইয়া দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ করা আর ভাইয়া বিয়োগ করা কিন্তু একই কথা, কারণ ভাইয়া তোমার বিয়োগের কাজটাও কিন্তু ভাইয়া তোমার যোগের মাধ্যমেই সম্পূর্ণ করতে হবে। তাহলে ভাইয়া দেখো আমি তোমাদেরকে এটা করানোর পর ভাইয়া এটা হলো যোগ, ভাইয়া আমি তোমাদেরকে বিয়োগও করাবো। তাহলে ভাইয়া ফার্স্টে আমরা যোগটা করি। দেখো এখানে ভাইয়া আমাদের কি বলছে -14 ও 9, তাহলে ভাইয়া -14, ভাইয়া যেহেতু আমাদের যোগ করতে বলছে সেহেতু ভাইয়া আমরা এখানে যোগ দিব, আর ভাইয়া 9 এ 9 দিব। এখন ভাইয়া দেখো এখানে কিন্তু ভাইয়া আমাদের 14 কিন্তু ভাইয়া ঋণাত্মক সংখ্যা। ভাইয়া তুমি দুইয়ের পরিপূরক কাকে করবে? ভাইয়া যেটা ঋণাত্মক থাকবে সেটাকে ভাইয়া তোমার দুইয়ের পরিপূরক করতে হবে। সেহেতু ভাইয়া তুমি এই যে ভাইয়া এখানে একটি ম্যাজিক স্কেল লিখে নেবে 1 2 4 8 16 32 64 128। এখন ভাইয়া আমরা কিন্তু সরাসরি ভাইয়া -14 এর মান নির্ণয় করতে পারবো না। সবার প্রথমে ভাইয়া আমাদের +14 নিয়ে সেটা বাইনারি মান বের করে ভাইয়া ওই +14 কে যদি ভাইয়া আমি 2 এর পরিপূরক করি তাহলে ভাইয়া আমি -14 এর বাইনারি মান পাবো। তোমরা সবাই বুঝতে পারছো ভাইয়া? আমরা কিন্তু সরাসরি -14 এর বাইনারি মান নির্ণয় করতে পারবো না। আমাদের প্রথমে +14 এর বাইনারি মান নির্ণয় করে সেটাকে ভাইয়া আমাদের 2 এর পরিপূরক করতে হবে। 2 এর পরিপূরক করার পর ভাইয়া আমি -14 এর মানটা পাবো। তাহলে ভাইয়া দেখো এখানে আমরা 14 কিভাবে মিলাইতে পারি ভাইয়া, এই যে ভাইয়া দেখো আমরা যদি 8 আর 4 যোগ করি তাহলে ভাইয়া হয় 12, 12 আর 2 যদি ভাইয়া আমরা যোগ করি তাহলে কিন্তু ভাইয়া আমাদের 14 হয়। অর্থাৎ ভাইয়া আমাদের কিন্তু এখানে প্লাস নিয়ে কাজ করতে হবে, সেজন্য ভাইয়া আমরা এখানে +14 দিব। তারপর ভাইয়া এখানে দেখো আমরা যেহেতু 8 আর 4 যোগ করব তাহলে 12 হবে, 12 আর 2 যোগ করলে 14 হবে। যেহেতু আমরা 8 4 2 কে ভাইয়া আমরা যেহেতু যোগ করবো সেহেতু ভাইয়া এদের নিচে 1 দিব। আর ভাইয়া এগুলোকে কি ভাইয়া আমরা যোগ করছি করি নাই, সেহেতু ভাইয়া এখানে 0 দিব। তাহলে ভাইয়া এখানে কি হলো, ভাইয়া এই যে সমানটা এখানে দিবে 0। ভাইয়া এই যে এখানে তুমি লিখতে পারো 8 বিট রেজিস্টার বাইনারি মান, আমি লিখবো না ভাইয়া, না লিখলেও সমস্যা নেই। এখানে একটু ফাঁকা দিয়ে 1 2 3 4, 4টা 0, তারপর কি ভাইয়া 3টা 1, তারপর কি ভাইয়া 0। অর্থাৎ ভাইয়া এই বাইনারি মানটা তুমি এখানে লিখে নেবে। এখন ভাইয়া তোমার কি করতে হবে, একের পরিপূরক করতে হবে। এক এর পরিপূরক, একের পরিপূরক ভাইয়া কিভাবে করতে হয়, 0 থাকলে 1, 1 থাকলে 0, তোমরা সবাই জানো, কারণ ভাইয়া তোমরা পার্ট 1 দেখেছো। এখন ভাইয়া আমাদের কি করতে হবে ভাইয়া, 1 যোগ করতে হবে। 1 কিন্তু ভাইয়া আমরা এই লাস্টের সংখ্যার সাথে যোগ করব। এখন ভাইয়া আমরা 1 যোগ করলে কি পাবো ভাইয়া, ২ এর পরিপূরক, ২ এর পরিপূরক। অর্থাৎ ভাইয়া এখন আমরা -14 এর বাইনারি মান পাবো। -14 এ কি পাবো ভাইয়া, বাইনারি মান পাবো। তাহলে ভাইয়া আমরা যদি একের সাথে 1 যোগ করি তাহলে ভাইয়া হয় 2, কিন্তু ভাইয়া আমরা কি এখানে 2 বসাতে পারবো? পারবো না, কারণ ভাইয়া আমাদের বাইনারি বেস হচ্ছে হলো 0 এবং 1। সেহেতু ভাইয়া যেহেতু আমাদের এখানে 2 আছে, ভাইয়া আমাদের বাইনারি বেস কত 2, তাহলে ভাইয়া যেহেতু আমাদের 2 আসছে, 2 থেকে 2 এই বাইনারি বেস বিয়োগ করতে হবে, 2 থেকে 2 বিয়োগ করলে হবে 0। তাহলে ভাইয়া আমরা এখানে 0 লিখবো। আর ভাইয়া এখানে আমরা কয়বার বিয়োগ করেছি ভাইয়া, এখানে কিন্তু ভাইয়া আমরা একবার বিয়োগ করেছি, সেহেতু ভাইয়া আমাদের হাতে আছে 1, হাতের 1 ভাইয়া এই 0-র সাথে যোগ করলে হবে ভাইয়া 1। এখন কিন্তু ভাইয়া আমাদের হাতে আর কিছু নাই। ভাইয়া যখনই আমার হাতে কিছু না থাকবে তখন যেই সংখ্যাগুলো থাকবে সেম টু সেম সেই সংখ্যাগুলো বসে যাবে। অর্থাৎ ভাইয়া হাতে কিছু না থাকলে যেই সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো কিন্তু এখানে বসে যাবে। 0, তারপর কি আছে ভাইয়া 4টা 1। তাহলে ভাইয়া কিন্তু আমরা এই যে ভাইয়া এখন আমরা -14 এর বাইনারি মানটা পেলাম। তোমার ভাইয়া এখানে মনে রাখতে হবে ভাইয়া তুমি কিন্তু মাইনাসের মান সরাসরি নির্ণয় করতে পারবে না। মাইনাসের মান নির্ণয় করার জন্য সবার আগে ভাইয়া তোমার কি করতে হবে, এই যেই সংখ্যাটা মাইনাসে থাকবে সেটাকে আগে প্লাসে নিয়ে সেটার 8 বিট বাইনারি মান বের করে সেটাকে একের পরিপূরক করবে, তারপর 1 যোগ করবে। তাহলে ভাইয়া তুমি এই যে 2 এর পরিপূরক করা হয়ে যাবে, তাহলে ভাইয়া তুমি মাইনাসের মানটা পেয়ে যাবে। আশা করি ভাইয়া তোমরা সবাই বুঝতে পারছো। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এখন ভাইয়া আমাদের এই যে ভাইয়া এই -14 এর বাইনারি মান যেটা বের হয়েছে এবং এর বাইনারি মান বের করে ভাইয়া আমাদের দুইটাকে যোগ করতে হবে। তাহলে ভাইয়া আমরা এখানে লিখি -14 সমান এখানে ভাইয়া 2 4 4টা 1, তারপর ভাইয়া দুইটা 0, তারপর কি আছে ভাইয়া 1 0। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই যে ভাইয়া এই 9 এর বাইনারি মানটা বের করতে হবে। 9 এর বাইনারি মান আমরা কিভাবে বের করতে পারি ভাইয়া, এই যে ভাইয়া এখন যদি ভাইয়া আমরা এই 8 আর 1 যোগ করি, এই যে দেখো ভাইয়া, এই যে ভাইয়া এই 8 আর 1 যদি যোগ করি তাহলে ভাইয়া আমরা কিন্তু 9 পাই। তাহলে ভাইয়া 8 আর 1 কে যেহেতু ভাইয়া আমরা যোগ করবো সেহেতু ভাইয়া 8 এর নিচে 1 থাকবে আর 1 এর নিচে 1 থাকবে, আর বাকিগুলোকে যেহেতু ভাইয়া আমরা যোগ করবো না সেহেতু ভাইয়া আমরা 0 দিয়ে দিব। তাহলে ভাই আমাদের এখানে কি হয়, দুইটা দুইটা চারটা 0 1 0 0 1, চারটা 0 1 2 3 4, তারপর কি ছিল ভাইয়া 1 0, তারপর কি ছিল ভাইয়া 0 এবং 1। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এগুলোকে ভাইয়া আমাদের যোগ করে দিতে হবে। এখন ভাইয়া -14 আর +9 যোগ করলে ভাইয়া কি হবে, -5 হবে। ভাইয়া তোমাদের যাদের কাছে ক্যালকুলেটর আছে ভাইয়া তুমি ক্যালকুলেটরে যোগ দাও -14, তারপর ভাইয়া +9 যোগ দাও ভাইয়া, দেখবে -5 আসবে। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এগুলোকে যোগ করতে হবে। এখন দেখো ভাইয়া তুমি যদি 1 এর সাথে 0 যোগ করো ভাইয়া 1 হবে, আবার 1 এর সাথে 0 যোগ করলে ভাইয়া 1 হবে, 0 এর সাথে 0 যোগ করলে 0 হবে, 1 এর সাথে 0 যোগ করলে 1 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 হবে। এখন ভাইয়া দেখো, এই যে দেখো ভাইয়া আমাদের এখানে এই যে ভাইয়া পিছন দিক থেকে ভাইয়া 8 নাম্বার বিটটা হবে ভাইয়া আমাদের সাইন বিট। সাইন বিট যদি ভাইয়া তোমার 0 হয় তাহলে সংখ্যাটা ভাইয়া তোমার ধনাত্মক, আর ভাইয়া যদি 1 হয় তাহলে ভাইয়া তোমার সংখ্যাটা কি ঋণাত্মক। ভাইয়া তোমার যদি ঋণাত্মক বের হয়, অর্থাৎ ভাইয়া এই যে এখানে সাইন বিট 1 বা এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ -5, অর্থাৎ ভাইয়া তোমার যদি ঋণাত্মক হয় তাহলে ভাইয়া তোমার আবারও 2 এর পরিপূরক করতে হবে। সেহেতু ভাইয়া আমরা এই -5 এর বাইনারি মানটাকে আবারও আমরা 2 এর পরিপূরক করব। সেহেতু ভাইয়া আমরা এই যে এখানে করতে পারি, এই যে দেখো আমরা -5 সমান, দেখো ভাইয়া আমাদের কয়টা 1, 1 2 3 4 5, 5টা 1 0 11, 1 2 3 4 5 0 11। এখন ভাই আমরা কি করব, 1 এর পরিপূরক করব। 1 এর পরিপূরক, 1 এর পরিপূরক করলে ভাইয়া কি করতে হয়, 0 থাকলে 1, 1 থাকলে 0, অর্থাৎ সংখ্যাগুলোকে জাস্ট উল্টে দিতে হয়। তাহলে ভাইয়া 1 আছে 0, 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 তারপর ভাইয়া 0 আছে 1, 1 আছে 0। এখন ভাইয়া আমরা কি করব, ভাইয়া আমরা 1 যোগ করব।
এখন ভাইয়া তুমি যদি 1 এর সাথে 0 যোগ করো ভাইয়া কি হবে? 1। তাহলে ভাইয়া তোমার হাতে কি কিছু আছে? 1 এর সাথে 0 যোগ করছো 1 হয়েছে। এখন ভাইয়া তোমার হাতে কিন্তু কিছু নাই, যেহেতু ভাইয়া তোমার হাতে কিছু নাই সেহেতু ভাইয়া এই যে এই সংখ্যাগুলো তোমার বসে যাবে 0 1, তারপর ভাইয়া 2 4 5, 5টা 0, 2 4 5। তাহলে ভাই আমরা এখানে কি করলাম? ২ এর পরিপূরক, ২ এর পরিপূরক। এখন ভাইয়া দেখো এখানে কিন্তু ভাইয়া আমাদের সাইন বিট 0 আসছে, সাইন বিট 0 আসলে কি ভাইয়া ধনাত্মক। তাহলে ভাইয়া তুমি যদি এই সংখ্যাগুলোকে এই ম্যাজিক স্কেলে বসাও ভাইয়া তোমার এই পর্যন্তই কিন্তু আনসার শেষ। এখন ভাইয়া আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলি, দেখো ভাইয়া 0 বোঝানোর জন্য বলি ভাইয়া এই সংখ্যাগুলোকে যদি ভাইয়া তুমি এই ম্যাজিক স্কেলে বসাও তাহলে ভাইয়া তুমি দেখতে পারবে +5 আসবে। তাহলে ভাইয়া দেখো 0 0 0, তারপর ভাইয়া কি আছে দুইটা 0, তারপর ভাইয়া কি আছে 1, তারপর ভাইয়া 0, তারপর কি ভাইয়া 1। এখন দেখো ভাইয়া 4 এর নিচে 1 আছে, আর ভাইয়া দেখো 1 এর নিচে 1 আছে, সেহেতু ভাইয়া আমরা 4 আর 1 কে যোগ করব। 4 আর 1 যোগ করলে কত হয় ভাইয়া 5 হয়, অর্থাৎ আমরা +5 পেয়েছি। তাহলে ভাইয়া তুমি এই সহজ পদ্ধতি ব্যবহার করে ভাইয়া তুমি ২ এর পরিপূরক পদ্ধতিতে যোগ করতে পারো। এখন ভাইয়া আমি তোমাকে বিয়োগ দেখাবো। ভাইয়া যোগ আর বিয়োগ একই কথা, কিন্তু সেটা 2 এর পরিপূরকের সময়, কারণ ভাইয়া আমাদের কম্পিউটার যোগের মাধ্যমে কিন্তু ভাইয়া বিয়োগের কাজটা সম্পূর্ণ করে। তাহলে ভাইয়া আমি তোমাকে এখন একটি বিয়োগ দেখাই। এই যে দেখো ভাইয়া এখানে আমাদের কি বলছে ভাইয়া ২ এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এটা কি ভাইয়া বিয়োগ। আর ভাইয়া তোমাদের যাদের লেকচার পাবলিকেশনের ভাইয়া এই যে এই বইটা আছে ভাইয়া এই বইটা 238 নাম্বার পেজে আমি যে অঙ্কগুলো করাই অর্থাৎ 2 এর পরিপূরকের সেই অঙ্কগুলো ভাইয়া পেয়ে যাবে। আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওর ভিতরে দেখবা ভাইয়া পাশে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া থাকে, তোমরা কিন্তু ভাইয়া এই যে এই লেকচার পাবলিকেশনে এই বইটা খুললেই ভাইয়া এই পৃষ্ঠায় গিয়ে এই অঙ্কগুলো দেখতে পারবে। কারণ ভাইয়া আমি তোমাদেরকে ফার্স্টে বলছিলাম ভাইয়া তোমাদের এই বইটা কিনতে আমি সম্পূর্ণটা তোমাদেরকে সলভ করে দেবো। তাহলে ভাইয়া দেখো এখানে আমাদের কি বলছে -9 থেকে -7 সংখ্যার বিয়োগ। তাহলে ভাইয়া যেহেতু আমাদের কি বিয়োগ বলছে তাহলে ভাইয়া -9 বিয়োগ আমাদের কিন্তু -7 সংখ্যার বিয়োগ করতে বলছে। ভাইয়া বিয়োগ করতে বলছে দেখে ভাইয়া আমরা এখানে বিয়োগ দিছি, আর ভাইয়া যেহেতু -7 সেহেতু ভাইয়া আমরা ব্রেকেট দিয়ে লিখে দিছি, অর্থাৎ -9 থেকে -7 আমাদের বিয়োগ করতে বলছে। এখন ভাইয়া দেখো এই যে আমাদের বিয়োগের কাজটা ভাইয়া কিসের মাধ্যমে করতে হবে? যোগের মাধ্যমে করতে হবে। তাহলে ভাইয়া -9, ভাইয়া এখানে তোমার প্লাস অবশ্যই একটা প্লাস দিতে হবেই হবেই হবেই, কারণ ভাইয়া আমাদের কম্পিউটার যোগের মাধ্যমে বিয়োগের কাজটা সম্পূর্ণ করে। এখন ভাইয়া তুমি যদি উপরে একটু চিন্তা করো ভাইয়া এই মাইনাসে মাইনাসে কিন্তু ভাইয়া প্লাস হইতাছে, এই মাইনাসে মাইনাসে কি ভাইয়া প্লাসটা হইতাছে না?
তুমি ভাইয়া দেখতে পাচ্ছ? এই যে ভাইয়া দেখো মাইনাসে মাইনাসে কিন্তু ভাইয়া প্লাস হচ্ছে। তাহলে যেহেতু ভাইয়া আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হইতাছে সেহেতু ভাইয়া আমরা এখানে প্লাস দিয়েছি। এখন ভাইয়া এটাকে ভাইয়া আমি শেষ মুহূর্তে ভাইয়া তোমাদেরকে আরেকটু বুঝিয়ে দিব, ভাইয়া তুমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। দেখো ভাইয়া আমি তোমাদের কি বলছি, যে সংখ্যাটা ঋণাত্মক থাকবে তাকে আমাদের ২ এর পরিপূরক করতে হবে। তাহলে ভাইয়া দেখো এখানে কিন্তু আমাদের 9 ঋণাত্মক অর্থাৎ বিয়োগ অবস্থায় আছে, এটার মান নির্ণয় করতে হলে ভাইয়া +9 নিয়ে ভাইয়া এটার বাইনারি মান বের করে তারপর এটাকে ২ এর পরিপূরক করলে ভাইয়া আমি বিয়োগের মানটা পেয়ে যাব। দেখো ভাইয়া আমি ২ এর পরিপূরক করেছি, দেখো ভাইয়া এখানে আমি 9 কিভাবে মিলাইছি ভাইয়া, এই যে আমি 8 আর 1 কে নিছি, আর ভাইয়া যেহেতু আমি 8 আর 1 কে নিছি সেহেতু ভাইয়া 8 এর নিচে 1 আর 1 এর নিচে 1 দিছি আর বাকিগুলো সব 0 দিয়েছি। এভাবে ভাইয়া আমি বাইনারি মানটা বের করছি, 1 এর পরিপূরক করছি অর্থাৎ 0 এর জায়গায় 1, 1 এর জায়গায় 0, তারপর ভাইয়া 1 যোগ করছি, 1 যোগ করার পর ভাইয়া এই যে আমি -9 এর বাইনারি মানটা পেয়ে গেছি। তারপর ভাইয়া আমি -9 আর 7 যোগ করছি, সেহেতু ভাইয়া -2 এসেছে, আর ভাইয়া এগুলোকে ভাইয়া আমি যোগ করেছি। তারপর ভাইয়া দেখো এখানে কিন্তু আমাদের -2 বেরিয়েছিল, আর ভাইয়া দেখো পিছন থেকে 8 নাম্বার বিটটা ভাইয়া এই যে এটা হলো ভাইয়া আমাদের কি চিহ্ন বিট, ভাইয়া এটা কি আমাদের চিহ্ন বিট, চিহ্ন বিট যেহেতু ভাইয়া আমাদের 1 আসছে সেহেতু ভাইয়া এটা হলো আমাদের ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক আসলে কি করতে হবে আমাদের আবারও ২ এর পরিপূরক করতে হয়, সেহেতু ভাইয়া এটাকে ভাইয়া আমি আবারও ২ এর পরিপূরক করেছি, সেহেতু ভাইয়া দেখো এখানে কিন্তু আমাদের সাইন বিট 0 আসছে, অর্থাৎ এখন ভাইয়া আমাদের ধনাত্মক মানটা এসে পড়েছে, সেহেতু ভাইয়া আমাদের আর কিছু করার দরকার নেই, এই পর্যন্ত করলেই ভাইয়া আমরা ফুল মার্কস পাবো। এখন ভাইয়া দেখো এই যে এখানে ভাইয়া তোমরা সবাই ভুল করো, এই যে ভাইয়া এই জায়গাটাতেই ভাইয়া তোমরা সবাই ভুল করো। এখানে আমাদের কি বলছে -9 থেকে ভাইয়া -7 সংখ্যা বিয়োগ করতে বলছে। এখন ভাইয়া দেখো এখানে যদি আমাদের বলতো -9 থেকে শুধু 7, অর্থাৎ শুধু 7 মানে কি ভাইয়া এটা প্লাসে আছে, +7 সংখ্যা যদি ভাইয়া আমাদের বিয়োগ করতে বলতো তাহলে ভাইয়া এই যে ভাইয়া এখানে আমাদের এই স্টেপটা কি হতো ভাইয়া, আমরা এখানে -9 লিখতাম। আর ভাইয়া এই যে এখানে ভাইয়া যেহেতু আমাদের বিয়োগ করতে বলছে সেহেতু ভাইয়া আমরা এখানে বিয়োগ দিতাম, আর ভাইয়া এখানে কিন্তু ভাইয়া আমরা 7 দিতাম। অর্থাৎ ভাইয়া আমরা এটা নর্মাল ফার্স্টের স্টেপটা ভাইয়া এই যে এরকম নর্মাল বিয়োগ করতাম। তারপর ভাইয়া আমাদের কি করতে হতো ভাইয়া, আমাদের এই বিয়োগের কাজটা কিন্তু ভাইয়া আমাদের যোগের মাধ্যমে সম্পূর্ণ করতে হতো। সেহেতু ভাইয়া আমরা এখানে কি করতাম -9। আর ভাইয়া যেহেতু আমাদের বিয়োগের কাজটা যোগের মাধ্যমে সম্পূর্ণ করতে হয় সেহেতু ভাইয়া আমরা এখানে একটি যোগ অবশ্যই দিতে হতো। এখন ভাইয়া দেখো এখানে কি আছে ভাইয়া, এই 7টা কিন্তু ভাইয়া প্লাসে আছে, এই যে দেখো এই 7টা কি ভাইয়া প্লাসে আছে না ভাইয়া। এখানে যদি ভাইয়া আমি +7 লিখি তাহলে ভাইয়া প্লাসে প্লাসে তো এখানে প্লাস শো হওয়ার কথা তাই না, কিন্তু আমাদের তো এখানে ভাইয়া মাইনাস শো হইতে আছে।
সেহেতু ভাইয়া আমরা এখানে +7 নামাইতে পারবো না। সেহেতু ভাইয়া আমরা যদি এখানে -7 লিখি তাহলে কিন্তু ভাইয়া আমাদের এই প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়। অর্থাৎ তোমাদের ভাইয়া মনে রাখতে হবে, যদি ভাইয়া এই যে দেখো এখানে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস অলরেডি আমাদের শো করতে আছেই। আর ভাইয়া যেহেতু আমাদের এখানে মাইনাস আছে আর ভাইয়া এখানে শুধু 7 আছে প্লাসে, সেহেতু ভাইয়া আমরা এখানে কি করব, এখানে তো ভাইয়া আমাদের যোগ অবশ্যই একটি দিতে হবে। আমরা যোগের মাধ্যমে কি করব, এই বিয়োগের কাজটা সম্পূর্ণ করব। আশা করি ভাইয়া তোমরা সবাই এখানে বুঝতে পারছো। ভাইয়া তুমি কি বুঝতে পারছো? ভাইয়া কমেন্ট বক্সে অবশ্যই তুমি আমাকে জানাবে। এখন ভাইয়া তোমাদের এই যে ভাইয়া এটা হলো ভাইয়া তোমাদের মূল প্রসেসটা, আর ভাইয়া এটা হলো ভাইয়া আমি তোমাদেরকে একটু উদাহরণ বোঝাইলাম যাতে ভাইয়া তুমি তোমার যদি এভাবে আসে তাহলে ভাইয়া তুমি করতে পারো। এখন ভাইয়া তোমাদেরকে আরো দুইটা যোগ বিয়োগ দেখাবো, তাহলে ভাইয়া তোমার দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ এবং বিয়োগ পানির মতো সোজা হয়ে যাবে, তখন তুমি আর কোনো ভুল করবে না। এই যে দেখো ভাইয়া এখানে কি বলছে, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করো। অর্থাৎ ভাইয়া তোমাকে 10 থেকে -6 সংখ্যা বিয়োগ করতে বলছে। এখন ভাইয়া এই প্রশ্নটা তো এভাবেও থাকতে পারে, আর ভাইয়া তোমাদের প্রশ্নটা এভাবে আসবে, 10 থেকে -6 সংখ্যা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করো। আমি যেহেতু ভাইয়া এটা তোমাদের বইয়ের থেকে তুলেছি সেহেতু ভাইয়া আমি বইয়ের মতো প্রশ্নটা তুলেছি যাতে ভাইয়া তোমরা সবাই বুঝতে পারো। ভাইয়া যেহেতু আমাদের 10 থেকে -6 সংখ্যা বিয়োগ করতে বলছে, প্রথমে ভাইয়া আমরা নর্মালি 10 থেকে বিয়োগ যেহেতু করতে বলছে ভাইয়া আমরা এখানে বিয়োগ দিব। আর ভাইয়া এখানে কি বলছে, -6 সংখ্যা বিয়োগ করতে বলছে, সেহেতু ভাইয়া আমি -6 দিলাম। আর ভাইয়া এখানে ব্রেকেট তো দিতেই হবে। তারপর ভাইয়া এই যে এখানে কি বলছে ভাইয়া বিয়োগ, ভাইয়া বিয়োগের কাজটা কিসের মাধ্যমে সম্পূর্ণ করতে হয়, যোগের মাধ্যমে। এটা কিন্তু ভাইয়া আমি তোমাদের ফার্স্টেই বলেছি। সেহেতু ভাইয়া এখানে 10 থাকবে। আর ভাইয়া তোমার বিয়োগের কাজটা যেহেতু ভাইয়া তোমার যোগের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে সেহেতু ভাইয়া তোমার এখানে মাস্ট একটি যোগ দিতে হবে। এখন ভাইয়া দেখো তোমার কিন্তু ভাইয়া এই যে এখানে মাইনাসে মাইনাসে কি হয় ভাইয়া, মাইনাসে মাইনাসে প্লাস হয়। এই যে ভাইয়া দেখছো এখানে কিন্তু ভাইয়া আমাদের প্লাসই শো করতে আছে, সেহেতু ভাইয়া তুমি এখানে শুধু 6 নামায় দিতে পারো, +10 অর্থাৎ 10ও প্লাস আছে 6ও প্লাস আছে, অর্থাৎ ভাইয়া তোমার কোনোটাকেই আর 2 এর পরিপূরক করার দরকার নেই। এখন আমরা কি করব ভাইয়া, তাহলে 10 আর 6 কে ভাইয়া আমি বাইনারি মান বের করে দুইটাকে ভাইয়া যোগ করে দিব। সেহেতু ভাইয়া আমি বাইনারি মান বের করার জন্য এখানে কি লিখবো ভাইয়া, 1 2 4 8 16 32 64 128। এখন দেখো ভাইয়া এখানে আমাদের কি আছে 10, তাহলে ভাইয়া আমরা 8 আর 2 কে যদি ভাইয়া আমরা যোগ করি তাহলে কিন্তু ভাইয়া আমাদের 10 হয়। যেহেতু ভাইয়া আমি 8 আর 2 কে যোগ করব সেহেতু ভাইয়া 8 আর 2 এর নিচে 1 দিব আর বাকিগুলো ভাইয়া আমরা 0 দিয়ে দিব। আমাদের এখানে কি আসে ভাইয়া 10, ভাইয়া এই যে এখানে সমান দিবে 2।
দুইটা 0, তাহলে হলো চারটা 0, তারপর কি 1 0 1 0। এখন ভাইয়া আমাদের কি করতে হবে ভাইয়া, এই যে ভাইয়া দেখো 6, 6 এর আমাদের বাইনারি মানটা নির্ণয় করতে হবে। দেখো ভাইয়া এখানে যদি আমরা 4 আর 2 কে যোগ করি তাহলে কিন্তু ভাইয়া 6 হয়। যেহেতু ভাইয়া 4 আর 2 কে আমরা যোগ করব সেহেতু ভাইয়া 4 এর নিচে 1 আর 2 এর নিচে 1 দিব, আর ভাইয়া বাকিগুলোকে আমরা কি করব 0 দিয়ে দিব। তাহলে ভাইয়া এখানে কি 0 0 0 0, তারপর কি ভাইয়া 0, তারপর কি ভাইয়া 1 1 1 1 0। এখন ভাইয়া আমরা কি করব, এই দুইটাকে ভাইয়া যোগ করে দিব, এখানে যোগফল। ভাইয়া তুমি যদি 10 আর 6 কে যোগ করো তাহলে ভাইয়া কত হবে ভাইয়া 16 হবে। আর ভাইয়া এখানে সমান দেবে, সমান দেওয়ার পর ভাইয়া তুমি কি করবে, এইগুলোকে ভাইয়া যোগ করবে। ভাইয়া তুমি যদি 0 আর 0 যোগ করো তাহলে 0 হবে, 1 আর 1 যোগ করলে ভাইয়া তোমরা সবাই যেন 0 হয় আর হাতে থাকে 1। কিভাবে 0 হয় ভাইয়া, 1 আর 1 যোগ করলে কিন্তু ভাইয়া 2 হওয়ার কথা, কিন্তু আমরা এখানে 2 লিখতে পারবো না, কারণ আমাদের বাইনারি বেস হচ্ছে হলো 2। 2 থেকে 2 বিয়োগ করলে ভাইয়া 2 থেকে 2 বিয়োগ করলে ভাইয়া হবে হলো 0, আর ভাইয়া আমাদের হাতে থাকবে হলো 1, যেহেতু ভাইয়া আমরা একবার বিয়োগ করেছি। তাহলে ভাইয়া আমাদের হাতে কি 1 আছে না, ওই 1 আর 1 কত হবে ভাইয়া 2, কিন্তু ভাইয়া আমরা এখানে 2 বসাতে পারবো না, সেহেতু ভাইয়া 2 থেকে 2 বিয়োগ করলে হবে 0, আমাদের হাতে থাকবে 1। তাহলে ভাইয়া হাতের 1 যদি ভাইয়া এই একের সাথে যোগ করি তাহলে ভাইয়া হবে 2, কিন্তু আমরা এখানে 2 বসাতে পারবো না, সেহেতু ভাইয়া এখানে 0, আমাদের হাতে আছে 1, 0 আর 1 যোগ করলে ভাইয়া কত হবে 1। তারপর ভাইয়া কয়টা শূন্য আছে, তিনটা শূন্য, 1 2 3। এই তো ভাইয়া আমাদের শেষ, অর্থাৎ এটা আমাদের বিয়োগ করা হয়ে গেল। তোমার ভাইয়া আর কিছু করতে হবে না, এতটুকু করলেই ভাইয়া তোমার শেষ হয়ে যাবে এবং তুমি ফুল মার্কস পাবে। এখন ভাইয়া আমি তোমাদেরকে এইটাই ভাইয়া যদি আমি তোমাদেরকে যোগ দেখাই, এই যে দেখো ভাইয়া, এই যে দেখো ভাইয়া ২ এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ। দেখো ভাইয়া এখানে কি বলছে 10 ও 6 সংখ্যার যোগ, অর্থাৎ ভাইয়া তোমাকে এখানে যোগ করতে বলছে, সেহেতু ভাইয়া তুমি 10 আর প্লাস 6, অর্থাৎ ভাইয়া এখানে কিন্তু দুটোটাই প্লাস আছে, তুমি যোগ করে দিলে। যোগ করার পর ভাইয়া এখানে তো তোমার কোনো মাইনাস নাই যে তুমি ২-এর পরিপূরক করবে, যেহেতু কোনো সংখ্যায় মাইনাসে নাই সেহেতু ভাইয়া তুমি 10 এর বাইনারি মানটা প্রথমে এখানে নির্ণয় করবে, তারপর ভাইয়া 6 এর বাইনারি মানটা নির্ণয় করবে, নির্ণয় করার পর ভাইয়া এই দুইটাকে যোগ করে দিবে, তাহলেই ভাইয়া ২ এর পরিপূরক করা হয়ে যাবে। আশা করি ভাইয়া তোমরা সবাই বুঝতে পেরেছো। এখনো যারা বুঝতে পারো নাই ভাইয়া তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো। ভাইয়া এই সকল পরিশ্রম হলো একমাত্র শুধু তোমাদের জন্য, আশা করি তোমরা সবাই সাপোর্ট করবে। সাপোর্টটা হলো ভাইয়া তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে ভাইয়া তোমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব বিসিডি কোড নিয়ে। তাহলে ভাইয়া তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।